আসসালামু আলাইকুম। এখন আমরা জীবন বিনিময় কবিতাটি Type four নিয়ে আলোচনা করব। Type four আছে চরণভিত্তিক প্রশ্ন উত্তর। দেখো, তোমাদের কাছে সব থেকে কঠিন মনে হয় কবিতার লাইন। হ্যাঁ, কবিতার লাইন থেকে যদি সরাসরি পরীক্ষায় প্রশ্ন আসে তোমরা অনেক কিছু ধরতে পারো না। তো আমরা দেখব জীবন বিনিময় কবিতা থেকে কেমন ধরনের চরণ ভিত্তিক প্রশ্ন আসতে পারে, অর্থাৎ কবিতার লাইন থেকে প্রশ্ন আসতে পারে। যদিও জীবন বিনিময় কবিতাটা অনেক সহজ, তারপর আমরা এক নজরে দেখে নিই। ওকে, দেখো চৌত্রিশ নম্বর প্রশ্নটাতে বলা আছে তিমির রাতের তরুণে তরুণে উষার পূর্বাভাস। তিমির মানে হচ্ছে অন্ধকার, তরুণে তরুণে শব্দের অর্থ হচ্ছে দরজায় দরজায়, উষা মানে হচ্ছে ভোর, পূর্বাভাস মানে হচ্ছে আগাম বার্তা। অর্থাৎ অন্ধকার রাতের দরজায় দরজায় উষার পূর্বাভাস মানে ভোরের আলো দেখা যাচ্ছে। এটা দ্বারা বোঝানো হয়েছে কি হুমায়ুনের রোগ মুক্তির লক্ষণ। এটাই কারেক্ট। মানে বাদশা বাবর বুঝতে পারলেন যে আল্লাহ তার দোয়া কবুল করেছেন, আর এই দোয়ার উসিলায় আল্লাহ তাআলা তার সন্তানকে ধীরে ধীরে সুস্থ করে দিবেন। এরপর পঁয়ত্রিশ, এসেছে সবাই দিতেছে বসিয়াস ব্যবস্থা সবিশেষ। সবিশেষ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে। বাক্যে ব্যবস্থা সবিশেষ বলতে কি বোঝানো হয়েছে? দেখো এখানে এসেছে সবাই কারা? রাজ্যের যত চিকিৎসক ছিল, দরবেশ ছিল, কবিরাজ ছিল, পীর ছিল, সবাই এসেছে। সবাই এসে বিশেষভাবে ব্যবস্থা করছে, বিশেষভাবে হচ্ছে হলো চিকিৎসা করছে বাদশা হুম বাদশা হুমায়ুনকে সুস্থ করার জন্য। তাহলে এখানে যেটা বলতে বোঝায় সেটা কি সান্ত্বনা? একেবারেই সান্ত্বনা না। আনন্দ? একদম না। উপদেশ? তাও না। সঠিক উত্তর হচ্ছে ক, চিকিৎসা। বাদশা বাবর চিকি মানে সবাই এসে বিধিবিধান নিয়ম অনুযায়ী চিকিৎসা করতে সুস্থ মানে শুরু করেছে। এবার আমরা চলে যাব ছত্রিশ নম্বর প্রশ্ন। ছত্রিশে কি আছে? প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। বাবর কি কোরবানি দিতে প্রস্তুত? হাজার বকরি মানে ছাগল? না। একশত উট? না। আপনজন? সেটাও না। নিজ প্রাণ। বাদশা বাবর কি দিতে প্রস্তুত? নিজের প্রাণ দিতে প্রস্তুত। এবং সে প্রাণ দিলে কি হবে? হুমায়ুন ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। চলে যাব আমরা সাঁইত্রিশ নাম্বার প্রশ্নে। আমরা দেখব সাঁইত্রিশ এবং আটত্রিশ নাম্বার প্রশ্নে আমাদের কি আছে। সাঁইত্রিশ, পুত্র আমার বাঁচিয়া উঠবে মরিবে না নিশ্চয়। বাক্যে বাদশা বাবরের কি প্রকাশ পেয়েছে? এখানে বাদশা বাবর বলছি শিওর বা নিশ্চয়ই আমার পুত্র বেঁচে উঠবে, সে মরবে না, একদম আত্মবিশ্বাসের সঙ্গে। বাদশা বাবরের কি প্রকাশ পেয়েছে? প্রত্যাশা। এটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার। আবেদন হবে না, অভিমান সে করে নাই, কামনাও সে করে নাই, সে প্রত্যাশা করেছেন ছেলে একেবারে সুস্থ হয়ে যাবে। তেমন সাঁইত্রিশের এক। এরপর আমরা আটত্রিশ দেখব।
মরিয়া বাবর অমর হয়েছে এই কথা বলা হয়েছে, কিভাবে বলা হয়েছে? কপোতাক্ষ নদ কবিতায়, সাত সাগরের মাঝি কবিতায়, শহীদ স্মরণে কবিতায়। দেখো কপোতাক্ষ নদ তোমাদের আছে, কিন্তু এটা কেন হবে না? কারণ কপোতাক্ষ নদের মধ্যে নদের প্রতি ভালোবাসা নিয়ে আসছে। তো এই জীবন বিনিময় কবিতাটি একেবারে আলাদা। আচ্ছা, সাত সাগরের মাঝি তোমাদের সিলেবাসে নাই, এটা আসবেই না। শহীদ স্মরণে কবিতা এটাও তোমাদের সিলেবাসে নাই, তো একেবারে বাদ। তাহলে উত্তর কি? জীবন বিনিময় কবিতা থেকে বাদশা বাবরের কথা আমরা শুনতে পেয়েছি। তো এইভাবে সহজভাবে যদি তুমি পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই আমাদের টেকনিক ইজি, Technique Publication এর ইজি সিরিজের যতগুলো বই আছে সবগুলো বই তুমি তোমার পড়ার টেবিলে সংগ্রহ করে রাখতে পারো। তো আমাদের চরণভিত্তিক প্রশ্ন থেকে এইগুলাই প্রশ্ন ছিল, আশা করি তুমি বুঝতে পেরেছি এবং সব প্রশ্ন তোমার উপকারে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।